কাচ্চি ডাইনের কাচ্চি নাকি ট্রেডিশনাল, তো কতটা ট্রেডিশনাল আজকে অনেস্ট একটা রিভিউ দেবো আপনাদের সাথে। তো তার জন্য যেটা আপনারা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেস্ট একটা রিভিউ পাবেন। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ব্লগে। আমি চলে এসেছি মাইক পটিতে, কাচ্চি ডাইনের অপোজিটে দাঁড়িয়ে আছি। সেখানে প্রচন্ড ভিড় দেখতে পারতেছেন, উপরে সিঁড়িতে সবাই ভাবে লোক দাঁড়িয়ে আছে। আমিও প্রায় আধা ঘন্টা মতো এভাবে দাঁড়ায় থেকে থেকে আশপাশে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে ভাবলাম এভাবে থাকলে হবে না, যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে ভিড়ের ভিতরে ঢুকতে হবে, না হলে কেটে পড়তে হবে। যশোরে কাচ্চি ডাইন ওপেন হয় দুই তারিখে, তো দুই তিন চার তাদের একটা অফার ছিল। আমি যাই চার তারিখে, তাদের ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল কাচ্চির উপরে। তো ভাবলাম ডিসকাউন্ট যেহেতু রয়েছে একটু হ্যাসেল নেওয়াই যায়, সেটা ভেবেই গেছিলাম। প্রায় সিঁড়িতে দাঁড়ায় থাকি এক ঘন্টা, তারপরে অনেক কষ্টের ভিতরে আসি। আর ভিতরে যেয়ে দেখি এতটাই ভিড় চারিদিকে, মানে মানুষ আর মানুষ, এক টেবিলে বসে খাচ্ছে, দ্বিতীয়ত ফ্লোর ভর্তি মানুষ, সব চেয়ারের পাশে দাঁড়িয়ে আছে, তারা উঠলে তারা বসে খাওয়া দাওয়াটা স্টার্ট করবে। আর ওপেনিং এর টাইমে এরকমটা যে হয় এটা আমরা সবাই জানি। তো আমিও একটা টেবিল বুক করে রেখেছিলাম, কিন্তু লাস্ট পর্যায়ে একজন এসে বলে কি এই টেবিলটা আমি অনেক আগে থেকেই বুক করে রেখেছি, কিন্তু মাঝখান থেকে কিছুই না, গাছ জোরে এরকম বয়স্ক লোকটা আমি বেয়াদবিটা করলো। তো মাঝখান থেকে টেবিলটা ছেড়ে দিলাম। তারপর এরপর যখন মানুষের খাওয়া দাওয়া শেষ হয়ে যায় আরেকটা টেবিলে যেয়ে আমরা বসে পড়ি। তারপর খাবার দাবার অর্ডার দেওয়ার পরে অনেক লেটে লেটে খাবার আসলো। আর অর্ডার করেছিলাম প্লেন পোলাও, রোস্ট, জালি কাবাব আর কাচ্চি। তো এইদিকে আমাদের পোলাও আর রোস্ট চলে এসেছে, কিন্তু এখনো কাচ্চি আসে নাই। এটা খাওয়ার প্রায় শেষের পথের দিকে আমাদের কাচ্চিটা আসে, মানে তাদের সার্ভিসটা ছিল অনেক ঢিলে, একটা খাবার দিয়ে গেলি তো আর একটা নাই, আর একটা দিয়ে গেলি তো আর একটা নাই। তো বাদাম শরবতও অর্ডার দিয়েছিলাম, বলে কি শেষ হয়ে গেছে। তো সার্ভিসের ব্যাপারটা বা শেষ হয়ে যাওয়ার ব্যাপারটাও মেনে নেওয়া যায়, কারণ যেহেতু ওপেনিং এর সময় অনেক ভিড় থাকে, অনেক মানুষ আসে, সেক্ষেত্রে তাদের এরকম একটু হতেই পারে। তো এই যে আমি কিছুটা পোলাও আর রোস্টটা নিয়ে নিলাম, আর এখন হচ্ছে এটা খাবারটা টেস্ট করার পালা। লুকটা কিন্তু অনেক ভালো এসছে। তো আপনারা কাচ্চি ডাইনে গেলে এই পোলাও আর রোস্টটা ট্রাই করতে পারেন, এটা অনেক মজা লাগবে আশা করা যায়। এখানে পোলাওয়ের সাথে কিন্তু আমি জালি কাবাবটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু তারা এখনো দেয়ইনি। তো এটা দিয়েছে আমার কাচ্চির সাথে, এই যে কাচ্চির সাথে দিয়েছি, কিন্তু এটা তো খাওয়ার দরকার ছিল পোলাওয়ের সাথে, কিন্তু দিয়েছে কাচ্চির সাথে, কিন্তু কিছু করার নাই, মেনে নিলাম। আমার প্লেটারে দুইটা মাংস, তার ভিতরে একটা ছিল পেটের মাংস আর একটা ছিল হাড্ডি, টোটালি আর সামান্য একটু মাংস ছিল। তো প্রথমে একটা মাংস দিয়েছিল একদমই ছোট, সেটা চেঞ্জ করার পরে ওই টোটালি হাড্ডিটা দিয়ে দেয়। তো তারপরে তারা বলে কি আমাদের তো শেষের পথে আমাদের ভালো মাংস আর নাই, তারা চেঞ্জের পরে ওরকম মাংস দিয়ে যায় আর ওটা বলে যায়। জাস্ট আমি এটুকু আপনাদেরকে দেখাই, জাস্ট এটা ছিঁড়তে যেয়ে আমার কতটা অসুবিধা হচ্ছিল। তো সেইখানে দাঁত দিয়ে টেনে টেনে খাওয়াটা ইম্পসিবল। মাংস হয়তো বা সফট ছিল কিনা বলতে পারবো না, কারণ সলিড তেমন কোনো মাংস আমার আসেই নাই। এরপর আলুর ব্যাপারে বলতে গেলে আলুটা ছিল মিডিয়াম সাইজের, বিরিয়ানিতে যেমন বড় সাইজের আলু থাকে ওরকম না। তারপরে আলুটা বেশি একটা সিদ্ধ হয় নাই, যে বিরিয়ানির আলুটা যেরকম মোলাম হয়, হাত দিলে সঙ্গে সঙ্গে ভেঙে যায়, ওরকম না।
নরম ছিল কিন্তু ওই টাইপ না। তো এই ছিল আলুর ব্যাপার। আর রাইসের ব্যাপারটা বলতে গেলে রাইসটা যে হয় না তো যতটা ফ্লেভারফুল টেস্টি ওরকম কিছুই ছিল না, মানে কেমন যেন একটা উদ্ভট টেস্ট আমার কাছে লাগছে। আর কাচ্চির সাথে আমি খাসির পশমও পাইছি, কিন্তু সেটা ভিডিওতে আমার আনা হয়নি। আর এটা ছিল জালি কাবাব। ভাই, এর থেকে আমি যে বাসায় ডালের বড়াটা বানাই সেটা অনেক মজা হয়, একটা জায়গায় আপনি দশটা খাইতে পারবেন সেটা। আর এটা খাওয়ার পরে, একবার খাওয়ার পরে আমার আর খাইতে ইচ্ছা করতেছিল না, টোটালি ওয়েস্ট অফ মানি মনে হয়েছে জালি কাবাবটা। আর বোরহানি আমি কেন জানি না খেতে পছন্দ করি না, বাদামের শরবতটা পছন্দ করি কিন্তু বাদামের শরবতটা ছিল না। তো এই আর কি খাবার দাবার এক প্লেটই দুইজন মিলে ভাগ করে খাইতে গিয়ে তাই হিমশিম খাচ্ছিলাম। পোলাওটা বেশ তৃপ্তি করে খেয়েছি, এটা সত্যি কথা। আপনারা চাইলে আমি বলবো পোলাওটা ট্রাই করতে পারেন, এটা অনেক মজা ছিল। আর কাচ্চিটা খাওয়ার পর থেকে কেমন গার ভিতরে ওতল পাতাল শুরু হয়ে গেছিল। আর আমরা একই টেবিলে অন্য যারা ছিল তারা অলরেডি কাচ্চি অনেক নষ্ট করে রেখে উঠে গেছিল। তবে কাচ্চি ডাইন যেহেতু যারা ট্রেডিশনাল কাচ্চি দাবি করে তারা চাইলে মানটা আরো একটু ভালো করতে পারে। তবে খাবারের কোয়ান্টিটি কিন্তু বেশ ভালোই ছিল, আর ভিতরে ডেকোরেশনও কিন্তু অনেক সুন্দর। তো এখন আমার খাওয়া দাওয়া শেষ, বেড়ে চলে আসতেছি। সিঁড়ি দিয়ে নেমে আসার পরে দেখতে পারবেন তাদের খাবার দাবারের বেশ সুন্দর সুন্দর কিছু ছবি আছে, বড় একটা সাইনবোর্ডের যশোরটা একটু হাইলাইট করা আছে। তো এই ছিল আমার কাচ্চি ডাইনে খাওয়ার এক্সপিরিয়েন্স। যতটা হাইপ দেখে এসেছিলাম আসলে অতটা কিছুই পেলাম না, আমি টোটালি হতাশ হয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।